আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন ও জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, চলুন আজকে আমরা কথা বলবো প্যারালাইসিস রোগীর চিকিৎসা সম্পর্কে। প্রিয় বন্ধুরা, প্যারালাইসিস রোগী এমন একটি রোগী যেটা উঠতে পারে না, বসতে পারে না, চলতে পারে না, নিজে নিজে কিছু একটা করতে পারে না। তো প্যারালাইসিসটা কিন্তু মূলত দুইটা কারণে হয়, অর্থাৎ দুইটা দিক থেকে হয়। একটা ডাক্তারি সাইড থেকে, অর্থাৎ তার শরীরের কোনো অঙ্গহানি যখন হয়ে যায় স্বাভাবিকভাবে তখন প্যারালাইসিস হয়ে যায় স্বাভাবিকভাবে। আর দ্বিতীয়টি হচ্ছে অস্বাভাবিক, যেটি মানুষ যখন ব্ল্যাক ম্যাজিক করে কিংবা শত্রুতা পক্ষ শত্রু যখন কুফরি কালামের কিছু নষ্ট করে তখন কিন্তু শরীরের রক্তকোষগুলো অকেজু হয়ে যায়, কাজ করে না। তখনই কিন্তু আপনার ওই সাইডটা কিন্তু অবশ হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, যার কারণে কিন্তু আপনি ঘরে বসে থাকেন সর্বাবস্থায়, আপনাকে হুইল চেয়ারে চলতে হয়, আপনি কারো সাহায্য ছাড়া কিছু করতে পারেন না। কারো পা অবশ থাকে, কারো হাত অবশ থাকে, কারো পুরা শরীর অবশ থাকে, প্যারালাইসিস। তো এই প্যারালাইসিস স্বাভাবিকভাবে হোক কিংবা কোনো জিন বা জাদুর কারণে হয়ে থাকুক, আজকে আপনাদেরকে আমি যে নকশাটি শেয়ার করব এটি আপনারা যদি সুন্দরভাবে ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন। তো স্ক্রিনের মধ্যে দেখেন সুন্দর একটি নকশা। এই নকশাটিকে আপনাদেরকে মিশকো জাফরান কালি দিয়ে বুসপত্রের মধ্যে সুন্দরভাবে লিখতে হবে, আট খণ্ড। যদি রুগী যদি অল্প দিনের হয়ে থাকে, ছয় মাস এক বছর, তাহলে আট খণ্ড হলে হবে। আর যদি এক বছর প্লাস হয়ে গেছে তাহলে একুশ খণ্ড লাগবে। অর্থাৎ একুশ খণ্ড বুসপত্রের মধ্যে এই জিনিসটা লিখতে হবে। লিখে রুগী প্রত্যেক দিন একটা একটা করে জ্বালাবে, তাহলে তার জাদুর প্রভাবটা কাটা যাবে এবং তার শরীরের যেই জায়গায় প্যারালাইসিস অঙ্গহানি হয়ে গেছে সেই জিনিসটা আস্তে আস্তে সুস্থ হতে থাকবে। ওই যে আপনি একটা তদবির তো আপনার সাথে ব্যবহার করতেছেন, প্লাস আপনি বাকি তদবিরগুলো প্রতিদিন আগুনের মধ্যে জ্বালাতে থাকবেন ইনশাআল্লাহ। এতে করে আল্লাহ তাআলা আপনাকে শেফায়ে আজেলা দান করবে। এবং এর পাশাপাশি আপনাকে একটা আমল করতে হবে। স্ক্রিনের মধ্যে দেখেন আরও একটি কোরআনে কারিমের এস এম, এই এস এমটাকে আপনাকে লিখতে হবে মিশক জাফরান কালি দিয়ে। এই এস এমটা লেখে, অর্থাৎ এটি সূরা আল ফাতিহার এস এম, এটিকে আপনি লিখে প্রত্যেক দিন আপনাকে একুশটা খণ্ড লিখতে হবে। একুশ খণ্ড লিখে আপনি প্রতিদিন রাত্রে অথবা সকালে খালি পেটে প্রত্যেক দিন একটি একটি করে সেবন করবেন এবং নিয়ত করবেন যে আল্লাহ আমাকে এই সূরা ফাতিহা সমস্ত রোগের ঔষধ হিসাবে আমি এটি সেবন করছি, তুমি আমাকে সুস্থ করো। ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনি সুস্থ হয়ে যাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ পর্যন্ত আজ এখান পর্যন্ত আমাদের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, প্রতিনিয়ত জন্য আপনাদের জন্য সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।